খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
যে স্কেলে বেতন দেওয়া হলো সেই স্কেলে পেনশন পাচ্ছেন না, এমনই অভিযোগ নিয়ে আদালতের দ্বারস্থ হয়েছিলেন অবসরপ্রাপ্ত শিক্ষক। অবশেষে মিলল স্বস্তি। বর্ধমানের দহিয়া গোপাল দাস উচ্চ বিদ্যালয়ের প্রাথমিক শিক্ষক আব্দুল কালাম আজাদ বিকম পাস করে ওই স্কুলে শিক্ষকতা শুরু করেন তিনি। 1986 সালে গ্র্যাজুয়েট হিসেবে স্কুলে চাকরি শুরু করেন। পরে ওই স্কুলে বাংলায় শূন্যপদ থাকায় তাকে বাংলা পড়ানোর দায়িত্ব দেয় স্কুল কর্তৃপক্ষ। বাংলা পড়ানোর জন্য 1999 সালে বাংলায় স্নাতকোত্তর পাস করেন আব্দুল। তার অভিযোগ, অবসরের আগে অর্থাৎ 2015 সাল পর্যন্ত পোস্ট গ্র্যাজুয়েট হিসেবে বেতন পেয়েছেন তিনি, কিন্তু 2015 সালে অবসর নেওয়ার পর সেই স্কেলে পেনশন পাচ্ছেন না। অভিযোগ, গ্র্যাজুয়েট হিসেবে সেই স্কেলে পেনশন দেওয়া হচ্ছে তাকে। 2019 সালে মামলা করেন ওই শিক্ষক। রাজ্যের আইনজীবী ভাস্কর প্রসাদ বৈশ্য আদালতে জানান, জেলা পর্যবেক্ষক নতুন স্কেলে টাকা দেওয়ার অনুমতি দেয়নি। কারণ প্রশ্ন ওঠে, স্কুল কর্তৃপক্ষকে না জানিয়ে ওই শিক্ষককে রেগুলার কোর্সে কিভাবে স্নাতকোত্তর করার অনুমতি দেওয়া হলো? শিক্ষকের আইনজীবী বেনজির আহমেদ জানান, স্কুলের ম্যানেজিং কমিটি তাকে অনুমতি দিয়েছিল। সব বিষয়ে যেন ডিআইকে তা জানানো হয়নি। তিনি রেগুলার কোর্সে স্নাতকোত্তর পাস করেননি বলেও জানিয়েছেন তার আইনজীবী। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।